অফিসের টাকায় করেন বাসার বাজার সদাই, কেনেন ছেলের পায়ের জুতা, অফিসের টাকায় গিফট করেন পছন্দের মানুষজনকে, এমনকি অফিসের কর্মচারী দিয়ে করান বাসার কাজ। অভিযোগ রয়েছে যৌন হয়রানিরও। সরকারি প্রতিষ্ঠানকে রীতিমতো নিজের পারিবারিক প্রতিষ্ঠান বানিয়ে কায়েম করেছেন ত্রাসের রাজত্ব। এসব অভিযোগ মিরপুরের বিএভিএস ম্যাটারনিটি হাসপাতালের উপ-পরিচালক নজরুল ইসলামের বিরুদ্ধে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নজরুল ইসলাম সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা থেকে কয়েক বছরের ব্যবধানে হয়ে যান বিএভিএসের অর্থ বিভাগের উপ-পরিচালক। কর্মচারীদের অভিযোগ, এরপরেই বেপরোয়া হয়ে ওঠেন নজরুল ইসলাম।
মানে অনেক টর্চারিং করছে যাতে আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হই।
মীর স্যারের সময় থেকে উনি পুরা বেপরোয়া হয়ে গেছে আরো বেশি।
এই নারী কর্মীর অভিযোগ, তাকে চাকরিচ্যুত করা হয়েছে শুধুমাত্র অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ার কারণে।
আমার শরীর হাত পাও টাচ করতে চায়, জোরাজুরি করে। ওই সময় আমি দৌড় দিয়ে দরজাটা হেসে বন্ধ করতে চাইছে, আমি থাবা দিয়ে দৌড়ে আমি বের হয়ে গেছি। আমি যখন ওনার কথায় রাজি না হয়েছি তখন আমারে মুখে বললে দিছে তুমি চাকরি থেকে চলে যাও।
একইভাবে চাকরিচ্যুত করা হয় আরেক নারী কর্মীকেও।
কিছু মানুষরা সে বাধ্য করছে, কিছু মানুষরা পারে নাই, তাদের চাকরি থেকে বহিষ্কার করছে।
কর্মীদের দিয়ে ঘন্টার পর ঘন্টা হাত পা ম্যাসেজ করাতেন নজরুল, এমন অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
কান্দের ভিতরে পাও দিয়া শরীর ম্যাসেজ করাইতো, দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা আমাদের এরকম করতে হইতো।
আমাদের পুরা বাধ্য থাকতে হইতো। আর মনে হয় কি আজকে যদি বলে কি চলে যাও, চলিয়ে যাইতে হইতো।
সবসময় রেগুলার, মানে প্রতিদিনকার নিয়ম রুটিন ছিল এগুলো।
ছেলের জুতা কেনার বিলও নিয়েছেন হাসপাতাল থেকে। প্রতি শুক্রবার অফিসের টাকায় বাজার করতেন বাসার জন্য।
আমাদেরকে নিজের বাসার বিলও করাইতো, এমনকি আবার ভুয়া কিছু বিল আমাদের করে রাখতো উনি অফিসে।
টোটালি ওদের বাসায় যা লাগে সবই হাসপাতাল ব্যয় বহন করতো। কোনোটা বিল হইতো ডাইরেক্ট, কোনোটা হইতো ইনডাইরেক্ট, এই তো।
তার এমন স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে আন্দোলনে নামেন বিএভিএসের কর্মকর্তা কর্মচারীরা।
ওনার কারণে আমরা বিভিন্নভাবে সাফারার আমরা।
বেতনের কোনো স্কেল নাই, ওনার যাকে ভালো লাগবে তাকে বেশি দিবে, যাকে ভালো লাগবে না তাকে দিবে না।
ওনার কাছে যে কোনো সময় আমরা মনে করেন কোনো ইয়া পাই নাই, যদি গেছে ওনার সামনে উনি দূর দূর করে তাড়াই দিছে।
তবে সব অভিযোগ অস্বীকার করেন নজরুল ইসলাম।
বাসার বাজার করেছেন এখানকার টাকা দিয়ে।
মিথ্যা কথা, মিথ্যা এগুলা কি?
আমার ডকুমেন্ট আছে। আপনার ছেলে জুতা কিনেছেন, সেই জুতার টাকা।
মিথ্যা কথা এগুলা ভাই, আমি বলছি বানোয়াট এগুলা।
আমার কাছে তথ্য আছে।
এত অভিযোগের পরেও তাকে স্বপদে বহাল রাখার জন্য তৎপরতা চালাচ্ছে একটি বিশেষ মহল। Nazmul Saeed, Independent News, Dhaka.